আপনি এক হাজার টাকা চাইছেন, আমি ভাই আমার বাড়ি যেখানে হোক আমি আপনাদের সাত পছন্দ হয়েছে এরকম করতেছেন কেন?
এই কইতে আইছো, বাড়ি কই? এনতে সরবি, এনতে সরবি একবার
একশো টাকা ভাই, এরকম করতেছেন কেন?
শালা বেটা সরবে। এই কাপড় রাখছিস আবার, জানতে যা ওইদিকে যা, এদিকে এদিকে আন, মাপ দিতে হয়।
আজব আজব লোক তো, বুঝলাম না আমি।
বাহ, একবারে লাগবো। এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা?
হ্যাঁ এক হাজার। আরো কিছু লাগবে ভাইয়া?
না ভাই, এত দাম না ভাই, দাম বেশি হয়ে যাবে।
এই একটা শাড়ি প্যাক করে দেবো, দাম বেশি। এই শুনেন এদিকে, আরে এদিকে,
কি ভাই, কি হয়েছে
মানে পছন্দ হয়েছে আপনার?
ভাই? দাম বেশি হয়ে যায় ভাই।
কত আছে ভাই?
ভাই নেবো না, থাক
আরে ভাই শুনেন ভাই, আপনার যদি না পছন্দ হলে দাম জিগাবেন।
ভাই। টানাটানি করতেছেন কেন? নেবো না বললাম তো
আরে ভাই এটা কয় টাকা দাম আছে বলবো তো, দাঁড়াও।
ভাই, দাম বেশি হয়ে যায় আমার
কত আছে কও, কও নেয়ার মতো কও, দিয়ে দিমু।
ভাই। একশো টাকা দেবো ভাই।
আরে ভাই শুনেন, এদিকে আসেন, কাপড় কিনতে আসছেন না?
ভাই নেবো না তো ভাই। জি ভাই।
তাইলে এই মালটা ভালো, পছন্দ হয়েছে আপনার, নেবেন না কেন?
ভাই এত টাকা, এক হাজার টাকা ভাই আমার পক্ষে সম্ভব না
কয় টাকা আছে ভাই? আরে ভাই যাইতেছেন কেন, এদিকে আসেন।
না ভাই। নেবো না ভাই, টানাটানি করতেছেন কেন?
আপনার পছন্দ হয়েছে না
জি ভাই পছন্দ হয়েছে, আমার তো এত টাকা নাই ভাই, আমি এত টাকা নেবো
কাপড়টা? কয় টাকা দাম আছে? এই শোনো, এরকম করতেছো কেন ভাই? ব্যান কেটে কাপড় দুইটা কম বেশি দিয়ে দিবো, কত দিবা কও?
ভাই, আমার কাছে এত টাকা নাই ভাই।
মালটা কিন্তু খুব সফট, তুমি দেখো একবার বাইরের লেভেল সাইজ লেভেল সহ আছে। এই দেখো মালটা কিন্তু তোমার শরীরে একদম পারফেক্ট লাগবে, উনিশ বিশ হইতো না। এই দেখো একদম একশো একশো মাল।
পারফেক্ট হলে কি হবো ভাই, এক হাজার টাকা ভাই আমার পক্ষে সম্ভব না ভাই।
আরে ভাই কয় টাকা আছে বলবা তো নাকি?
ভাই একশো টাকা দেবো ভাই।
একশো টাকা।
জি ভাই।
শোনো এদিকে আসো, আর কিছু বাড়তি দিও।
না ভাই আমার স্যার নাই, নাই ভাই, আর নাই ভাই, আর থাকলে তো দিতাম।
আর কয়টা টাকা, আর কয় টাকা দিতে পারবে এটা বলো।
আমি বললাম তো একশো টাকা ভাই, দিলে দিবেন না দিলে না, এত জোরাজুরির তো দরকার নাই।
শোনো আমার কথা, দাও টাকা দাও, একশো দাও। এই মালটা প্যাক করো তো, একশো দাও। আরে আমি যাই দাম বেশি, তুমি এটা মাল প্যাক করতে প্যাক করো, ভাঙতি নাই?
নেন। না ভাই, ভাই আমাকে নশো টাকা ফিরিয়ে দিন
আচ্ছা দিচ্ছি তো। আরে মেয়ে ভাগ করতে এত কিছু লাগে? পলি গো কাস্টমার যাও।
ভাই, নয়শো টাকা ফিরিয়ে
এই মালের ময়লা গো সব।
ভাই,
কি নয়শো?
ভাই নয়শো টাকা ফিরিয়ে দেন, আমি তো আপনাকে এক হাজার টাকা দিলাম ভাই।
আমি বলছি না এক হাজার টাকা,
ভাই আমি তো বলছি একশো টাকা, আপনি আবার এরকম করতেছেন
কিসের একশো টাকা? কার কাছে বলছো? এই তোর কাছে একশো বলছে, বলে নাই?
ভাই, এরকম করতেছেন বুঝলাম না আমি।
আজব তো।
আপনি এক হাজার টাকা চাইছেন, আমি ভাই আমার বাড়ি যেখানে হোক আমি আপনাদের সাত পছন্দ হয়েছে এরকম করতেছেন কেন?
এই কইতে আইছো, বাড়ি কই? এনতে সরবি, এনতে সরবি একবার
একশো টাকা ভাই, এরকম করতেছেন কেন?
শালা বেটা সরবে। এই কাপড় রাখছিস আবার, জানতে যা ওইদিকে যা।
আজব আজব লোক তো, বুঝলাম না আমি ভাই।
এই বাস কর, মাল বাস কর, কাস্টমার এলে কি কিসের ঠিক?
কি ঠিক হইতেছে আপনার? ভাই আপনাদের একশো টাকা বলছি।
এক হাজার টাকা চাইছেন, আমি একশো টাকা বলছি, আপনি দিলেন।
আমি আগে কি বলছি?
এক হাজার টাকা দিলাম, আপনি আমার টাকা দিতেছেন ভাই।
এই দোকানে কোনো দামাদামি হয় না, আমি আগে বলি নাই?
এখানে দামাদামি না গেলে শোরুমে দামাদামি হবে
কথা বুঝোস না, বাংলা কথা বুঝোস না, বাংলা কথা। তোর আগে ফার্স্টে বলছি এখানে দামাদামি হয় না, তুই কি বলছস?
ভাই? আমি তো বল
যে কাপড়টা বলছি কত দিব, আমরা কি ব্যান্ডটাও দেখে ঘুরে আইছি?
ভাই আমি তো এর জন্য বললাম
এখানে চাঁদা দিয়ে দোকানদারি করি শালার বেটা, সরাকের দিকে
বললাম নিব না, আপনি তো আমার টাইনা আনলেন ভাই, আপনি তো আমার টাইনা আনলেন।
তাই আনছি মানে? এই দশটা লোকের দেখা তো কারেটা আনছি, কারেটা আনছি। হ্যাঁ,
এই ওখানে কি হয়েছে? এই হট, এখানে কি হয়েছে? কি হয়েছে এখানে?
আরে কা কিচ্ছু হয় নাই। এই
কাকা একটা কাকা একটা সমস্যা আছে কাকা, আমি একটা শার্ট পছন্দ করছি, হ্যাঁ এক হাজার টাকা দাম চাইছে, আমি
এই কি হয়েছে? কি হয়েছে?
এই চুপ কর, যাবে
একশো দেখছেন দেখছেন আপনার কিরকম করতেছে, আমি এক হাজার
আছে আছে
কাকা, কিছু হয় নাই, আপনি
টাকা দাম চাইছে,
না,
জানতো জানতো
আমি একশো টাকা চাইছি, আমার শার্টটা দিয়া
দেখি দেখি শুনি শুনি। কাস্টমার লোক কি?
কিছু হয় নাই, কিছু হয় নাই।
আমার শার্টটা দিয়া এক হাজার টাকা আমার কাছে ভাঙতি নাই, এক হাজার টাকা দিছি আর নয়শো টাকা দিতেছে না, আমার এক হাজার টাকাই রেখে দিছে।
হ্যাঁ, এই দুশো টাকা।
আমাকে ওরকম ছেলে মনে হয় নাকি? আমি তো
ও কি মিথ্যা কথা বলতেছে? আছে, ও কি মিথ্যা কথা বলতেছে?
দেখছেন কাকা আপনার সামনে কিরকম করতেছে আমার সাথে।
আমার নাম আইসমন তুরুন, আমি ব্যান গাড়ি এত বছর ধরে কাপড় বেশি কোনোদিন কমপ্লেন শুনছেন?
না, কাস্টমারের সাথে ভালো ব্যবহার করাই তোমার দরকার, কিন্তু এইভাবে ব্যবহার করলে কি হবে?
কাকা কাকা, আরে না কাকা,
কাস্টমার কাস্টমারের লক্ষ্মী।
তো উনি কি মিথ্যা কথা বলতেছে?
আরে জানতা
আমার দেখছেন আপনার সামনে আমার সাথে যে
অপেক্ষা,
কাকা কাকা শুনেন, আমনে করে আমি সবসময় সম্মান করি।
টাকাটা নিছে, নেওয়ার পর আর ফেরত দেয় না।
কথা
ওনার কথাটা আগে শুনতে দাও, শোনো। ও এক হাজার টাকা দিছে, ও তো মিথ্যা কথা বলে নাই।
কাকা শুনেন, আরে আমার কাছে এক হাজার টাকাই নাই তো।
এই যে টাকা পাইছে,
ওই যে দেখছেন এই এক হাজার টাকা আমি দিছি,
এই এক হাজার টাকা কার?
মিথ্যা কথা বলতেছো কেন?
এটা বাসাইতে লইছিলাম মনে হয় কাকা।
না আমার কাছে নিছে এটা,
না না, মিথ্যা কথা কেন বলছো?
আমার বলছে নশো টাকা ফিরিয়ে দিলাম, টাকা ফিরিয়ে দেয় না।
দোকানদার এইভাবে করা যাবে না, তোমার দোকান এইভাবে করা যাবে না।
কাকা বলতে কি
তোমার ভুল হয়েছে,
এই এক হাজার টাকা আপনার?
হ্যাঁ হ্যাঁ এটা আমার টাকা।
ভুল হয়েছে তোমার।
চেয়ারম্যান সাহেব, এটা কঠিন বিচার চাই, কঠিন বিচার করেন, বিচার করে দেন।
আচ্ছা, বিচার আমি করতেছি। এর আগেও তো তোমার নামে এইরকম কমপ্লেন শুনছি। কেন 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 এরকম করতেছ?
কাকা,
কাস্টমারের লক্ষ্মী, দশ টাকা দাম করতে পারে।
কাকা ভুল হয়ে গেছে, মাফ করে দেন এবার।
বারবার এরকম করবো, বারবার ভুল করবো।
কানে ধর, কানে ধর, কানে ধর,
কাকা এইবার মাফ করে দেন, আমি আর জীবনে এরকম কোনোদিন করতাম না।
যা দিকে যা।
তুমি মাথায়।
আবার টুপি মাথা দিয়ে করে।
চেয়ারম্যান সাহেব যা করছে তা করেন, যান যান যান।
এ ধর, তোমার টাকা নাও,
তোমার টাকা বুঝে পাইছো?
জি ভাই।
যাও যাও যাও।
বিচার পাইছো?